আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে আপনাদেরকে অটো গাড়ি কিভাবে চালাইতে হয় এটা দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো আমাদের আজকের ছাত্র মোহাম্মদ গোলাম রব্বানী ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কয়দিন শিখতেছেন আপনি?
আজ দিয়ে 17 দিন।
তো আপনি সর্বপ্রথম গাড়ি শুরু থেকে আরম্ভ করেন। গাড়ি সিট বেল্ট পরেন আগে, গাড়ি সিট বেল্ট পরেন, ডান হাত দিয়ে সিট বেল্টটা টান দেন, বুকের উপর দিয়ে নিয়ে আসেন, ডান হাতের উপর দিয়ে বুকের উপর দিয়ে আসবে, ডান হাতের উপর দিয়ে আসবে। হ্যাঁ, এরপরে এখানে প্রবেশ করায় দেন। এই তারপর আপনার গাড়িটা স্টার্ট দেন চাবি দিয়ে।
আচ্ছা।
মোচড় দেন, স্টার্ট হয়েছে, চাবি ছাড়েন। এখন এই যে আপনার গাড়িটা তেলে আছে, অ্যাক্সেলেটর দেন একটু ডান পাশে, হ্যাঁ সামান্য একটু, হ্যাঁ এই যে গ্যাসে চলে গেছে, সবুজ বাতি হয়েছে।
হুম।
এখন আপনার গিয়ারটা দেন, ব্রেকে চাপ দেন আগে ডান পা দিয়ে, আর বাটনটা প্রেস করে গিয়ার ডিতে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, হাত ছড়ান, ব্রেক ধরে রাখা, ছড়ান। হ্যাঁ, গাড়িটা আপনার ডিতে আসবে। এই যে আমাদের ডি অপশন, গাড়িটা এসে ডিতে আসবে। আসার পরে হ্যান্ড ব্রেকটা নামান, হ্যান্ড ব্রেকটা নামান। নামানোর পরে এখন ডাইনে বামে লুকিং গ্লাস দেখে আস্তে আস্তে সামনের দিকে গাড়িটা ব্রেক ছাড়া সামনের দিকে মুভ করবে। ডাইনে বামে দেখেন, হ্যাঁ এখন হালকা হালকা অ্যাক্সেলেটর দেন ডান পায়ে, হ্যাঁ একটু ব্রেকে পা আনেন তো, হ্যাঁ এইভাবে। আবার ডান পায়ে অ্যাক্সেলেটর দেন, হ্যাঁ হ্যাঁ আবার একটু ব্রেকে পা আনেন, হ্যাঁ আবার ডান পায়ে অ্যাক্সেলেটর দেন, হ্যাঁ হ্যাঁ একটু ডান দিক দিয়ে কাটেন, হ্যাঁ। এই হচ্ছে আমাদের ম্যানুয়াল গাড়ি চালানোর নিয়ম। আপনারা যারা ফাতেমা ড্রাইভিং স্কুলের ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা অবশ্যই যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01685333988। আপনাদের ম্যানুয়াল গাড়ি চালানোর নিয়ম হচ্ছে গাড়িটা ডান পা দিয়েই সর্বরকমের কাজ করবেন, ব্রেকও পাড়া দিবেন ডান পায়ে, আবার অ্যাক্সেলেটর ব্যবহার করবেন ডান পায়ে। আর ব্রেক দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ডাইনে বামে লুকিং গ্লাসে এবং সামনে, এবং ডান যেদিকে যাবেন ডাইনে বামে ইন্ডিকেটর ব্যবহার করবেন। এটা হচ্ছে আমাদের ইন্ডিকেটর, ডাইনের ইন্ডিকেটরটা দেখান উপরের দিকে, এটা হলো ডাইনে ইন্ডিকেটর, নিচের দিকে দেন, এটা হলো বামে ইন্ডিকেটর, অফ করে দেন। আর এটা হচ্ছে আমাদের ওয়াইপারের সুইচ, আর এটার নাম হচ্ছে স্টিয়ারিং।
আর এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হ্যাঁ। তো সর্বোপরি গাড়ি চালানোর সময় আপনাদের গাড়িতে তেল গ্যাস আছে কিনা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমাদের গ্যাসের মিটার, যে এটা হচ্ছে গ্যাসের মিটার, হ্যাঁ ফুল গ্যাস আছে আমাদের। আর এটা হচ্ছে আমাদের তেলের মিটার, এই যে F আর E, তেল নাই আমাদের, তেল অল্প আছে। আর পাশেরটা মাইল মিটার, আর সামনে ডাইন পাশেরটা হলো টেম্পারেচার মিটার, ঠিক আছে। ড্যাশবোর্ডের মিটারগুলো খেয়াল রাখবেন এবং গাড়ি এক লেন বরাবর চালাবেন, গাড়ি যেন ডাইনে বামে এদিক ওদিক না যায় খেয়াল রাখবেন। অবশ্যই ডাইনে বামে লুকিং গ্লাসে তাকাবেন আর মিরর গ্লাসে তাকাবেন, এদের মাঝখানের গ্লাস দিয়ে দেখবেন পিছনের কি অবস্থা, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
পিছনের গ্লাসটা অ্যাডজাস্ট করে নিবেন এবং চোখের পলকে ডাইনে বামে তাকাবেন। তো আমাদের সাথে আরেকজন আছে, আমাদের স্টুডেন্ট মোহাম্মদ আবুল বাশার, না খায়রুল বাশার।
খেয়াল বাসার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন শিখতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ খুব আগ্রহের সাথে শিখতেছি, খুব খুশি আমি
কেমন শেখায় আপনার উস্তাদ?
যে খুব ভালো শিখাইতেছে আমাদের, মানে ভালো যে আমরা যেটুকু আশা করতেছি ওটা চেয়ে তো বেশি আমাদের আগ্রহ আমাদের ওস্তাদের খুব শেখার জন্য প্রস্তুত আছে।
জি ধন্যবাদ আপনাকে। আপনারাও আসতে পারেন মাদানী এভিনিউ 100 ফিট রোড, ভাটারা, ঢাকায়। আমাদের এখানে অটো ম্যানুয়ালের গাড়ি দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমরা আপনাদেরকে ভালো মানের ড্রাইভার গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখুন, স্বাবলম্বী হন, বেকারত্ব দূর করুন। তো আমাদের ড্রাইভিং শেখার লোকেশনটা হচ্ছে মাদানী এভিনিউ 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। এটা হচ্ছে আমাদের জলসিঁড়ি প্রজেক্টের বেড়াইতে এলাকার ব্রিজ। আসতে পারেন এখানে, লোকেশন খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে গাড়ি চালাইতে ইনশাল্লাহ। তো অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় গাড়ির পার্টসপাতিগুলো খেয়াল রাখবেন, গাড়িতে ঠিকভাবে চাকার নাট বল্টু টাইট আছে কিনা, স্পেয়ার চাকা আছে কিনা, জগ হোল্ডিংসগুলো গাড়িতে আছে কিনা। আর সবাই সাবধানে গাড়ি চালাবেন, অবশ্যই অতিরিক্ত গতিতে কেউ গাড়ি চালাবেন না এবং চোখে ঘুম নিয়ে কেউ গাড়ি চালাবেন না, মাদক সেবন করে কেউ গাড়ি চালাবেন না। একটি ড্রাইভারের উপরে অনেক দায় দায়িত্ব থাকে, তো ড্রাইভার সঠিক থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গন্তব্যস্থলে পৌঁছানো কোনো ব্যাপার না এবং অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোধ করাও সম্ভব। ড্রাইভারদের সচেতনতাই হলো অ্যাক্সিডেন্ট রোধ করা সম্ভব। ড্রাইভাররা যদি সঠিকভাবে তারা নিয়মকানুন মেনে গাড়ি চালায় তাহলে আপনাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অনেকটা কমে আসবে।
তো এই উপদেশটা অবশ্যই সবাই মাথায় রাখবেন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোধ করার জন্য ড্রাইভারদের ভূমিকা খুবই জরুরি। 90% ভূমিকা হলো ড্রাইভারদের অ্যাক্সিডেন্ট রোধ করার জন্য। তো আপনাদের যে কোনো যেই স্পেসে যেইভাবে গাড়ি চালাইতে হয় ঠিক এইভাবে চালাইতে হবে। স্পেস অনুযায়ী আপনাদের <laughs> গতি দিতে হবে। আপনারা লোকাল এলাকায় অতিরিক্ত গতিতে কেউ চালাবেন না এবং যে কোনো ডাইনে বামে মোচড় নেওয়ার সময় কিন্তু স্লো করে মোচড় নেবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
এবং ডাইনে বামে লুকিং গ্লাসে দেখবেন এবং বামে ডাইনে ইন্ডিকেটর দিয়ে নেবেন। আপনি এখন বামে ইন্ডিকেটর দেন নাই, এটা হচ্ছে আপনার ভুল, ঠিক আছে?
জি।
তো যখন ডান দিক থেকে বড় কোনো গাড়ি আসবে, আপনি বাম দিকে লুকিং গ্লাস দেখে একটু বাম দিকে সাইডে চলে যাবেন, হ্যাঁ, যাতে আপনার ডান দিকে গাড়ির সাথে না সংঘর্ষ হয়, এগুলো খেয়াল রাখতে হবে।
জি।
আর ভাঙ্গা রাস্তাগুলো যদি আপনার গাড়ি চালাইতে চান তো ভাঙ্গা রাস্তায় একটু স্লো চালাইতে হবে। ভাঙ্গা রাস্তায় কি চালাইতে হয়?
স্লো।
স্লো চালাইতে হয়। তো ধন্যবাদ সবাইকে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। আর আবার আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 0168।